আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, চতুর্পাশে বাড়িঘর। এই যে 2 কাঠা জমির কাছে আমি যেতেছি রাস্তার জন্য। রাস্তা করা আছে অলরেডি। এই জায়গাটা বাউন্ডারি টু বাউন্ডারি, এই জায়গাটা, এই জায়গাটা একবারে কমপ্লিট শেড, 2 কাঠা জমির পরিমাণ 2 কাঠা। আশেপাশে প্রপার্টি এরিয়া, জনবহুল এরিয়া, পাড়ার প্রচুর চাহিদা। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, চতুর্পাশে বাড়িঘর। এই যে 2 কাঠা জমির কাছে আমি যেতেছি রাস্তার জন্য। রাস্তা করা আছে অলরেডি। এই জায়গাটা বাউন্ডারি টু বাউন্ডারি, এই জায়গাটা, এই জায়গাটা একবারে কমপ্লিট শেড, 2 কাঠা জমির পরিমাণ 2 কাঠা। আশেপাশে প্রপার্টি এরিয়া, জনবহুল এরিয়া, পাড়ার প্রচুর চাহিদা। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, চতুর্পাশে বাড়িঘর। এই যে 2 কাঠা জমির কাছে আমি যেতেছি রাস্তার জন্য। রাস্তা করা আছে অলরেডি। এই জায়গাটা বাউন্ডারি টু বাউন্ডারি, এই জায়গাটা, এই জায়গাটা একবারে কমপ্লিট শেড, 2 কাঠা জমির পরিমাণ 2 কাঠা। আশেপাশে প্রপার্টি এরিয়া, জনবহুল এরিয়া, পাড়ার প্রচুর চাহিদা। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, চতুর্পাশে বাড়িঘর। এই যে 2 কাঠা জমির কাছে আমি যেতেছি রাস্তার জন্য। রাস্তা করা আছে অলরেডি। এই জায়গাটা বাউন্ডারি টু বাউন্ডারি, এই জায়গাটা, এই জায়গাটা একবারে কমপ্লিট শেড, 2 কাঠা। জমির পরিমাণ 2 কাঠা। আশেপাশে প্রপার্টি এরিয়া, জনবহুল এরিয়া, পাড়ার প্রচুর চাহিদা। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, চতুর্পাশে বাড়িঘর। এই যে 2 কাঠা জমির কাছে আমি যেতেছি রাস্তার জন্য। রাস্তা করা আছে অলরেডি। এই জায়গাটা বাউন্ডারি টু বাউন্ডারি, এই জায়গাটা একবারে কমপ্লিট শেড, 2 কাঠা। জমির পরিমাণ 2 কাঠা। আশেপাশে প্রপার্টি এরিয়া, জনবহুল এরিয়া, পাড়ার প্রচুর চাহিদা।